শ্রীজি বিয়ে বাড়ি যাবে, একদম রেডি হয়ে গেছে। ওর বাবার ড্রেস পরলেই হয়ে যাবে, কিন্তু কার বিয়ে সেইটাই তো বলা হয়নি তোমাদেরকে। বলো মাম্মা। শ্রীজির দাদুর বিয়ে, তার মানে আমার দিন করা শাশুড়ির ভাই হয়, আর আমার মামা হয়, মামা শ্বশুর, সেই জন্য শ্রীজির দাদু হয়, দাদুর বিয়ে খাচ্ছি, তাই তো মাম্মা? তুমি কি করবে? তুমি মেকআপ করবে? একটু মেকআপ করে দেবো বেবি? একটু মেকআপ করে দেবো নাকি? হ্যাঁ, তুমি একটু মেকআপ করবে? আমিও রেডি হয়ে গেছি, কিন্তু ওর বাবাই এখনো রেডি হয়নি। শ্রীজিকে তো দেখলে কি দেবে? দেবে? শাড়ি পরেছ, বাবাইকে দেখাও। লো বাবা, এই দেখো আমি শাড়ি পরেছি। তোমার এখানে ড্রেস নেই তো কিছু?
তাহলে কোথায় আছে?
তুমি ওখানে সব নিয়ে চলে গেছো, তুমি জানো।
পাঞ্জাবিটাও আছে ওখানে?
দেখে বলো তো মামিকে কেমন লাগছে? শ্রীজিকেও বেনারসি পরিয়েছি, সব পিঙ্ক পিঙ্ক পরিয়েছি, কেমন লাগছে?
যাব দুজনে হারিয়ে সব বাধা ছাড়িয়ে, যাব দুজনে হারিয়ে।
এই নতুন বউ, এই দেখো শ্রীজির বাবাই। মামা এখানে দই লস্যি করেছে, দই লস্যি নিবি? পকোড়া খাবো চলো। আমি নিচ্ছি। কয়েকদিন শ্রীজি তো সবসময় আমার কাছেই আছে, ওর বাবাই একটু ধরেছে, আমি স্টলের খাবারগুলো খেয়ে নিলাম ততক্ষণ। শ্রীজি দেখো ঠিক ওর বাবাইয়ের কোলে কি সুন্দর ঘোরাফেরা করছে, আর আমি এদিকে লস্যি খাচ্ছি, দই লস্যি। আর বাবাইয়ের পাশে বসবি? বাবাইয়ের পাশে বসে দিয়েছি। কি গো নতুন বউ দেখেছো? তোমার দিদা হয়, নতুন দিদা, নতুন দিদা দেখেছো? এখানে একটু হাঁটি হাঁটি করবে, হাঁটি হাঁটি করবে, একটু হাঁটি হাঁটি করো, একটু হাঁটি হাঁটি করে এসো, এদিকে এসো।
শ্রীজির বাবাই না বেশিক্ষণ নিতে পারে না, সেই জন্য দায়িত্বটা আমার বেশি চাপে পড়ে যায়। যতটুকু ধরার নয় ততটুকুই শুধু ধরে। এখন দেখো আমরা সকলে খেতে বসে গেছি। শ্রীজির দাদু শুধু আসেনি, কারণ এই রাত্রিরে রিচ খাবার খাবেন না বলে, সেই জন্যে বাড়িতে খাবার করা হয়েছে, ওই বাড়ির খাবারই খেয়ে নেবে। সেই জন্য আমরা এখানে খেতে বসে গেছি ওর বাবা এর সাথে, আর ওর ঠাম্মি ওদিকে জায়গা পেয়েছে, সেই জন্য ওর ঠাম্মি ওদিকেই বসেছে। শ্রীজির যখন চুল ছিল তখন চুল থাকাকালীন বিয়ে বাড়ি গিয়েছিলাম একটা, ওই বিয়ে বাড়িতে কি সুন্দর মুখটা লাগছিল, চুলের জন্যই মুখটা কতটাই চেঞ্জ হয়ে যায় সেইটাই ভাবছি। আর এই বিয়ে বাড়িতে দেখো নেড়ু মাথায় সব কিছুই পড়েছে, কিন্তু চুলটা নেই বলেই মুখটা কেমন চেঞ্জ চেঞ্জ লাগছে। এদিকে দেখো আমরা সকলে তো খেতে বসে গেছি, আর শ্রীজির খাবার দেখে কত যে হাসবো কি বলবো, সব খাবে, সব খাবারের টেস্ট করবে। ওকে চিকেন দেওয়া হয়নি বলে কি কান্না। সে তো কত বোঝাচ্ছি চিকেনে প্রচুর ঝাল খেতে হবে না, সে শুনছে না, ও সে চিকেন খাবে বলে সে কত কান্না, বাপরে দেখার মতন সিন ছিল। ও যে প্যান্ডেলে বসে এত খেতে ভালোবাসে সেইটা আজকে না দেখলে বিশ্বাসই করা যেত না। আমার মেয়ের সাথে না আমার বোনপোর খুব মিল পাই। আমার বোনপো ছোটোবেলা থেকে প্যান্ডেলে বসে খাবে বলে খুব বায়না করতো। বোনপোকে নিজের হাতে মানুষ করা তো, সেই জন্যে আর মেয়ের সাথে দেখেছি খুব মিল পাই। বোনপো আর আমার মেয়ের খুবই খুবই মিল পাই। এখানেই দেখো না পাঁপড় খাবে, ও চাটনি খাবে না, চাটনি দিচ্ছি চাটনি খাবে না, পাঁপড় খাবে। শুকনো পাঁপড় গলায় যদি আটকে যায়, দিতে চাইছিলাম না, সে পাঁপড় খাবে বলে উ উ করে ওইটাই বোঝাচ্ছে যে পাঁপড় দাও। শ্রীজি তো প্যান্ডেলে বসে সালাড থেকে শুরু করে আইসক্রিম পর্যন্ত সব কিছুই খেয়েছে। আইসক্রিম খাওয়ারও একটা কাণ্ড আছে, আইসক্রিম শেষ হয়ে গেছে যে শেষ মুহূর্তে খুব কান্না করছিল যে আবার আইসক্রিম খাবে। মেয়েকে তো নিয়ে এই যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি কিভাবে ও বিয়ে বাড়িতে এনজয় করে খেয়েছে। আর দেখো আমরা এদিকে আইসক্রিম খাচ্ছিলাম, পিছন দিয়ে দেখছি যখন ভিডিও করি তত্ত্ব এসছে, তার মানে কনের বাড়ি থেকে এসে গেছে, সব কনে যাত্রীরাও এসে গেছে একে একে। আর আমরা ঠিক সময় খাওয়া দাওয়া করে নিয়েছি, নাহলে কনে যাত্রীর জন্য আরও ভিড় হয়ে যেত। আমরা ফাঁকায় ফাঁকায় খেয়ে নিয়েছি। আরও তাড়াতাড়ি খেয়ে নেওয়ার কারণ হচ্ছে ওই শ্রীজির ঘুম পেয়ে যাবে, সেই বিকেলে ঘুমিয়েছে, সন্ধ্যের পর আর ঘুমায়নি তো, সেই জন্য ওর ঘুম পেয়ে যাবে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে বাড়ি ফেরা এবার পালা। আরে ওই তো ঠাম্মি। আরে মাম্মাম বাস এসছে। আরে ডগি দেখেছিস আমাদের বাড়ির সামনে বাস দাঁড়িয়েছে। হ্যাঁ গো, আমাদের বাড়িটা আড়াল করে দিয়েছে সবাই।
বিয়ে বাড়ি খেয়ে চলে এলাম। ওখানে বিয়ে বাড়িতে শ্রীজির দেখার সিন ছিল। আইসক্রিম শেষ হয়ে গেছে বলে কান্না পাচ্ছে। আইসক্রিম ওকে দিয়েছি, তাও অনেকটাই দিলাম। আইসক্রিম খাবে বলে কি কান্না, বাপরে বাপ। না না কাঁদে না, কাঁদা পাচ্ছে। আচ্ছা কালকে আইসক্রিম কিনে দেবো, মেয়ে আমার আইসক্রিম খাবে। না না কালকে একটা বড় আইসক্রিম কিনে দেবো। আইসক্রিমওয়ালা এলে একটা বড় আইসক্রিম খুলে ফেলো এবার। ওফ হালকা হলো গরমে। এইটা খাবো তো, এ দেখো পাস পাস, এটা খাবে? এটা খায় না, এটা বড়দের, তাই না? বিয়ে বাড়ি খেয়েছো? বিয়ে বাড়ি খেয়েছো তো? এনজয় করেছো তো? আমার ছোনা বেবি গো, আমার ছোনা বেবি, আমার ছোনা বেবি। বাই বলে দাও, বলো টাটা বাই বাই শিউ। আমাদের বিয়ে বাড়ি খাওয়া গেল, শ্রীজির দাদুর বিয়ে খেয়ে নিয়েছে, নতুন দিদুকেও দেখে নিয়েছে। না না আইসক্রিম কিনে দেবো, চলো টাটা বাই।